বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র সিংহ লগ্ন। আজকে অগাস্টের বাইশ তারিখ আর বাংলার ভাদ্র মাসের পাঁচ তারিখ। সবে ভাদ্র মাস পড়েছে আর অগাস্ট মাস শেষ হতে চলল। তো তোমাদেরকে বলি, আমি তো বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র। আজকে শারীরিক রোগের কথা বলি, কি হচ্ছে। মাথার চুল থেকে পা পর্যন্ত সমস্যায় জর্জরিত আমি। মাথায় মাইগ্রেনের যন্ত্রণা, সাইনাসে ব্যথা, নাক দিয়ে রক্ত পড়ছে, চোখে লাল হয়ে আছে, অ্যালার্জির কারণে চোখে লাল হয়ে আছে, ড্রপ লাগাচ্ছি, কিছু হয় না, অ্যালার্জির ওষুধ খেতে হবে। দাঁতের গোড়া ফুলেছে, এখানে দাঁতের এই যে গোড়াটা এখানে ফুলেছে। এতে গেল মাথা, সাইনাস গেল। তারপর তারপরে প্রবলেম শোনো, পা পর্যন্ত এখনও যায়নি। তারপরে আগে হাতে আসি, হাতেতে কাঁচ ফুটে গেছে, ভীষণ ব্যথা, কাঁচ ভিতরে রয়ে গেছে। তারপরে সবচেয়ে বড় প্রবলেম হলো পেচ্ছাপে ইনফেকশান, পেচ্ছাপে ইনফেকশান হয়েছে। তারপরে আর কি বলবো, এগুলোই পেচ্ছাপে ইনফেকশান হয়েই আছে। এই সমস্যা অগাস্ট মাস শেষ হতে চললো এবং আজকে ভাদ্র মাসের পাঁচ তারিখ। তো একদম খুবই খারাপ পজিশন, কিন্তু লড়তে হবে, লড়তে হবে, হাল ছাড়লে হবে না। তোমাদের তোমরা কী সমস্যায় ভুগছো না ভুগছো নেই, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।